আরাকান আর্মির জোরপূর্বক নিয়োগ ও অপহরণ, বুথিডংয়ে আতঙ্ক, সিত্তোয়েতে এখনও আটক চারশো মুসলিম। বিস্তারিত Nurul Islam Bijoy এর প্রতিবেদনে। মিয়ানমারের রাখাইন রাজ্যের বুথিডং ও সিত্তোয়ে এলাকায় আরাকান আর্মি ও সামরিক বাহিনীর তৎপরতায় রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জোরপূর্বক সেনা নিয়োগ, আটক ও অপহরণের ঘটনায় মানবিক সংকট আরও গভীর হচ্ছে। রোহিঙ্গা ক্যাম্পের সূত্রের বরাতে জানা গেছে, বুথিডং টাউনশিপের বিভিন্ন ওয়ার্ড ও গ্রাম থেকে তিনশো তিরিশ জন রোহিঙ্গাকে আরাকান আর্মির সামরিক বাহিনীতে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্যমাত্রা পূরণ না হলে পরিবারগুলোকে গ্রেফতার ও শাস্তির হুমকি দেওয়া হচ্ছে। এতে আতঙ্কিত হয়ে অনেক পরিবার বাংলাদেশে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানা যায়। সিত্তোয়েতে এখনও আটক প্রায় চারশো মুসলিম। সিত্তোয়ে শহরে মিয়ানমারের সামরিক বাহিনী এখনও প্রায় চারশো মুসলিম বেসামরিক নাগরিককে আটক করে রেখেছে বলে অভিযোগ করেছে রোহিঙ্গা ক্যাম্পের বসবাসরত রোহিঙ্গা নেতারা। পরিবারগুলোর দাবি, মুক্তির বিনিময়ে অনেক ক্ষেত্রে অর্থ আদায়ে বাধ্য করা হচ্ছে, বাকিরা জোরপূর্বক নিয়োগ ও কড়া নজরদারির মধ্যে রয়েছে। বুথিডং টাউনশিপের পাঁচ নম্বর ওয়ার্ড সহ চোলাপ্রং ও হলিমরং গ্রাম থেকে আরাকান আর্মির বিরুদ্ধে রোহিঙ্গা তরুণ তরুণী অপহরণের অভিযোগ উঠেছে। অপহৃতদের মধ্যে রয়েছে ছয় জন কিশোরী ও চোদ্দ জন কিশোর, যাদের সবার বয়স আঠারো বছরের নিচে। সামরিক প্রশিক্ষণের নামে তাদের জোরপূর্বক নিয়ে যাওয়া হচ্ছে বলে দাবি স্থানীয়দের। এলাকা জুড়ে পরিস্থিতি থমথমে। বেসামরিক নাগরিক ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে মানবিক সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় বাসিন্দা ও রোহিঙ্গা কমিটির নেতারা। এছাড়াও গত সাতাশ জানুয়ারি আরাকান আর্মির মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফের দুই কিশোর আহত হয়েছে। গত এগারো জানুয়ারি আরাকান আর্মির গুলিতে আহত হয় এক শিশু।